কাছে থেকে দেখাতে চাই যে এটার অরিজিনাল লুকটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে চুলা কিন্তু বন্ধ। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? শীতের শুরু থেকে এ পর্যন্ত আমি শীতের অনেক recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি, আজও এর ব্যতিক্রম নয়। আজকে একটি মজাদার কিন্তু খুবই কমন recipe নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যার নাম beef ঝাল ভুনা, মানে গরুর মাংসের ঝাল ভুনা। আমরা সবাই রান্না করতে পারি এই recipe, তবে আমি একটি স্পেশাল মশলা দিয়ে এই রেসিপিটি আপনাদের সামনে করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রেসিপির বিশেষত্ব কোথায়। গরুর মাংসের ঝাল ভুনা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আসুন দেখে নিই। গরুর মাংস, হলুদের গুঁড়া, লাল মরিচ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, জিরা বাটা, স্পেশাল মাংসের মশলা বাটা, লবণ, কাঁচামরিচ, আস্ত দেশি রসুন, পেঁয়াজ কুচি এবং আস্ত গরম মশলা। উপকরণ দেখে নিয়েছি, আসল মূল পর্বে চলে যাই। যে স্পেশাল মশলা দিয়ে আমি এই মাংসটি ম্যারিনেট করব এবং যে কমন মশলাগুলোও থাকবে সাথে, স্পেশাল মশলা সম্পর্কে আমি যখন ম্যারিনেট করব তখনই আপনাদেরকে বিবরণটা দিয়ে দিব। আসুন তাহলে ম্যারিনেট করতে চলে যাই। বড় বোল নিয়ে নিব, এরপরে মাংসটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এর ভিতরে একে একে বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা বাটা 1 টেবিল স্পুন, রসুন বাটা 1 টেবিল স্পুন, ধনিয়া বাটা 1.5 টিস্পুন, জিরা বাটা 1.5 টিস্পুন। আর স্পেশাল যে মশলাটা আমি তৈরি করেছি এটা দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী এবং শাহি জিরা দিয়ে, এটা দিব 1.5 টিস্পুন। মরিচ বাটা, এটা যেহেতু গরুর মাংসের ঝাল ভুনা এই জন্য একটু ঝাল হবে, 1 টেবিল স্পুন। এরপর হলুদের গুঁড়া 1 টিস্পুন এবং লবণ 1.5 টিস্পুন। এখন আমি ম্যারিনেট করব এবং অবশ্যই আমি হাতে গ্লাভস পরে নিব, কারণ হাইজিন মেনটেন করে আমরা কাজগুলো করব, তাহলে আমরা ফুড সেফটি এনশিওর করতে পারবো। তো আমি গ্লাভস পরে তারপরে এটাকে খুব ভালোভাবে মাখাবো। এত সুন্দর করে মাখাতে হবে যেন মাংসের যে আসল টেস্ট সেটা যাতে এই ম্যারিনেশনের মাধ্যমেই হয়ে থাকে। আর আমি সবসময় বলেছি যে ম্যারিনেশনের সময় যদি আমরা সামান্য তেল ইউজ করি তাহলে স্মুথলি এই কাজটা সম্পন্ন করা সম্ভব।
1 ঘন্টার জন্য ম্যারিনেশন করব এবং এটা অবশ্যই ঢেকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশন শেষ, এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। ম্যারিনেশন টাইম ওভার, আমি এখন কাভারটা খুলে দিচ্ছি এবং সরাসরি চুলায় চলে যাব। আর এই রান্নার আরেকটি বিশেষত্ব হচ্ছে আমরা সরাসরি এটা প্রেসার কুকারে রান্না করব, তাহলে এই খাবারটা অনেক বেশি সুস্বাদু হবে। অনেকেরই ধারণা আছে যে প্রেসার কুকারে রান্না করলে স্বাদটা কমে যায়, কিন্তু আমি আপনাদেরকে এটা এনশিওর করতে পারি যে প্রেসার কুকারে যখন আমরা কোনো খাবার রান্না করি তখন সেই খাবারের পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায় এবং খাবারটা অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন প্রেসার কুকার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি আধা কাপ মতো তেল দিতে হবে। এই খাবারটা একটু রিচ, কারণ এমনিতেই গরুর মাংস, তারপরে একটু ঝাল ভুনা, মানে এটা আসলে শীতের সময় যখন অনেক বেশি শীত পড়ে তখন খিচুড়ির সাথে, পোলাওয়ের সাথে বা পরোটার সাথে, রুটির সাথে, সবকিছুর সাথে এটা আসলে খুব ভালোভাবেই যায়। এবং আমরা শীতের সময় কিন্তু একটু ঝাল খাবার খেতে পছন্দ করি, তাহলে আমরা একটু শীতটাকে আসলে আমরা মোকাবেলা করতে পারি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম আধা কাপ। এরপরে আমি তেজপাতা দিব 3টা, দারচিনি একটু বড় সাইজের স্টিক দুটো দিব, আর গ্রিন এলাচ যেটা ছোট এলাচ সেটা দিব 4টা, আর এখানে বড় এলাচ আছে যেটা আমরা ব্ল্যাক কার্ডামম বলি সেটা একটা, আর কালো গোলমরিচ দিয়ে দিব 5-6টা, লবঙ্গ 5-6টা। আর এখানে আমি আপনারা উপকরণ দেখার সময় দেখেছেন যেখানে একটা ফল যেটা জয়ফল, এটা খোসা ছাড়ানো, তো এই ফলটা আমি সবসময় হচ্ছে গরুর মাংসে দিয়ে থাকি এবং সেটা কাঁচা গ্রেট করে দিই, সেটাতে যে কি দুর্দান্ত একটা স্বাদ আসে সেটা আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তো গরম মশলাগুলো গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্ত গরম মশলাগুলো ভাজা শুরু হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজ দিব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকতে হবে, মানে এখানে আমি 1.5 কাপ মতো পেঁয়াজ নিয়েছি, যেহেতু এখানে কোনো বাটা পেঁয়াজ দিচ্ছি না। আর দিব আস্ত রসুন, যেটা এটাও দেশি রসুন, এখানে আমি 5টা রসুন নিয়েছি। এখন পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে থাকবো, তারপরে আমি ম্যারিনেটেড মাংসটা এর মধ্যে দিব।
ঠিক যেমনটি বলেছিলাম, পেঁয়াজ বাদামি কালার হলেই আমরা ম্যারিনেটেড মাংসটা দিয়ে দিব। তো সেই পর্যায়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে এবং অন্যান্য মশলাগুলো একদম ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এখন আমি ম্যারিনেটেড মাংসটা দিব। আর এই মাংসটা আসলে খুবই কমন মশলা দিয়ে তৈরি। আপনারা দেখতে পেলেন যে কত সহজ উপকরণ দিয়ে এটা তৈরি, যেগুলো বাসায় সবসময় থাকে। তবে এটার যে একটা বিশেষত্ব, যে আমি প্রায় সবগুলো বাটা মশলা দিয়ে এটা করেছি। বাটা মশলা দিয়ে করলে এর স্বাদটা অনেক গুণ বেশি হয়। আমরা সাধারণত এখন গুঁড়া মশলা দিয়েই বেশি রান্না করি, কিন্তু যদি আমরা সুযোগ পাই তাহলে আমরা বাটা মশলা দিয়ে এই রান্নাটা করব। তাহলে এর টেস্টটা আমরা বুঝতে পারবো যে কতটা সুস্বাদু এবং কতটা স্বাস্থ্যসম্মত হবে। তো আমি ম্যারিনেটেড মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে 1 ঘন্টার মধ্যে ম্যারিনেশন হয়ে গেছে। ম্যারিনেটেড মাংসটা দিয়ে দেওয়ার পরে বোলের মধ্যে যে মশলাটা লেগে আছে এটা আমি ফেলে দিব না, এটা আমি হালকা গরম পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিব। কারণ মা খালারা বলতেন যে এই যে মশলাটা বাকি থাকে, এই মশলাটা যদি আমরা একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিই তাতে নাকি স্বাদ বেশি হয়। তো আমিও সেটা মানি, যার কারণে এটা দিয়ে দিচ্ছি। এরপর এটা খুব ভালোভাবে কষাতে হবে এবং কষানোর মাঝখানে আমি জয়ফল গ্রেট করে এর ভিতরে দিব। আর আমি যখন এই মাংসটা রান্না করি তখন কষাতে কষাতে গরম পানি ইউজ করি। আর আমি সবসময় বলেছি যে রান্নার সময় আমরা গরম পানি আগেই করে রাখবো, তাহলে আমরা খাবারের টেম্পারেচারটা মেনটেন করতে পারবো, ইভেন টাইমটাও মেনটেন করতে পারবো এবং ওয়েল কুকড হওয়ার একদম 100% পসিবিলিটি থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাংসটা ক্রমাগত কষাচ্ছি। এভাবে নেড়ে নেড়ে খুব ভালোভাবে কষাতে হবে, খুবই ভালোভাবে কষাতে হবে, তাহলে এর আসল টেস্ট পাওয়া যাবে। তো আমি অনেকক্ষণ এটা কষালাম, এখন সামান্য সময়ের জন্য ঢেকে দিব, এরপরে আবার কষাবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখব, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে এবং আবারও আমি কষাবো। এবং এখন আমি এই জয়ফলটা গ্রেট করে দিব। জয়ফল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, 1/4 টিস্পুনেরও কম দিতে হবে। আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আবার মিক্স করব, খুব ভালোভাবে কষাবো। এই মাংসটার বিশেষত্বই হচ্ছে বারবার কষাতে হবে এবং অল্প অল্প করে গরম পানি দিতে হবে। এখন আবার 1/4 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা লুক এসেছে এবং আমি যে আস্ত রসুনগুলো দিয়েছি, রান্নার শেষে এই রসুনগুলো কিন্তু আস্তই থাকবে, কিন্তু একদম গলে একদম মোমের মতো হয়ে যাবে। এবং এটা কিন্তু হার্টের জন্য খুব ভালো আস্ত রসুন, এবং বিশেষ করে দেশি রসুন। আমরা যদি এভাবে বিফে বা মাটনে যদি আস্ত রসুন দিই তাহলে কিন্তু অনেক উপকারী হবে এটা খেতে। এখন আবারও ঢেকে দিচ্ছি। এখন পুরো কষানো শেষ। ফাইনালি আমি পানি দিব। এটা খুব বেশি গ্রেভি হবে না, আবার খুব বেশি রানিও হবে না, মানে মাখা মাখা হবে, একদম ঝোলে ঝোলে মাখা মাখা এবং ঝাল ঝাল মাংস। তো আমি এখানে মোটামুটি এখন আধা কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। আর এরপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমরা যখন প্রেশার কুকারে রান্না করব তখন প্রেশার কুকারের ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিব এবং এখানে যে শীষটা উঠবে, যে সিটিটা বাজবে, সেটার প্রতি আসলে মনোযোগী হতে হবে, কারণ ঢেকে দেওয়ার পরে কিন্তু বারবার খুলে দেখার অপশন নাই। সেক্ষেত্রে আমরা সিটির দিকে নজর দিব যে কতবার আমরা সিটিটা আসলে দিব। তো আমি এখানে যেহেতু অনেকবার কষিয়ে নিয়েছি সেজন্য 4 থেকে 5 বার সিটি দিব এবং এটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে থাকতে হবে। 4টা সিটি হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিচ্ছি এবং প্রেশার কুকারের বাষ্পটা পুরোপুরি বের না হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। প্রেশার কুকারের ভ্যাপারটা বের হয়ে গেছে এবং ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি একদম ভিতরে কাছে থেকে দেখাতে চাই যে এটার অরিজিনাল লুকটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে চুলা কিন্তু বন্ধ, তারপরেও যে মাংসটা কিন্তু এখনো কুক হচ্ছে, কারণ প্রেশার কুকারে দিলে যে টেম্পারেচারটা হয় সেই টেম্পারেচারটা স্লো হতে অনেক সময় লাগে এবং ভিতরে ভিতরে দমে যে কুকটা হয় সেটা আসলে অসাধারণ একটা টেক্সচার এবং টেস্ট নিয়ে আসে। সবশেষে আমি কাঁচামরিচ দিয়ে দিব আস্ত, এটা শুধু ফ্লেভারটাই যাবে এবং হালকা একটা ঝাল যাবে, যে কাঁচামরিচের যে সুন্দর একটা ঝাল সেটা যাবে। একটু বেশি করেই দিব, কারণ শীতের সিজনে যেমন ফ্রেশ সবজি, ফ্রেশ সব কিছু পাওয়া যায়, সেটা আসলে খাওয়ার মজাই আলাদা। এবং একদম শেষে আবারও সেই জয়ফল হালকা গ্রেট করে দিয়ে দিব, সামান্য, একদম সামান্য।
এখন 30 সেকেন্ডের জন্য ঢেকে দিব, চুলা কিন্তু বন্ধ, এই দমেই এটা 30 সেকেন্ড রেখে দিব, এরপরে সার্ভিংয়ের পালা। সুপ্রিয় বন্ধুরা, গরুর মাংসের ঝাল ভুনা কেমন লাগলো বলুন তো? সমগ্র জীবনে আমরা অনেক ধরনের গরুর মাংস বা beef কারি ট্রাই করেছি, কিন্তু আমার বিশ্বাস এই কারি ট্রাই করার পর আপনি অবশ্যই এর প্রেমে পড়ে যাবেন। আর এই রেসিপিটি যদি পুরোপুরি আপনি ট্রাই করতে চান তাহলে আফলাতুন নাহার কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে আর দেরি নয়, আপনি আজই ট্রাই করুন গরুর মাংসের ঝাল ভুনা, আর কমেন্ট সেকশানে আমাকে জানিয়ে দিবেন আপনারটা কেমন হয়েছে। গরুর মাংসের বা বিভিন্ন ধরনের recipe যদি আপনি দেখতে চান তাহলে আপনার মতামত অবশ্যই আমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের সবার জন্য শুভকামনা। Stay blessed, eat healthy.